প্রশ্ন করছেন যে চরমোনাই জামাত থেকে বেরিয়ে যাওয়ার কারণে আমি খুশিতে কালকে মিষ্টি খাওয়াইছি। আসলে মূলত এটি আমার আত্মতৃপ্তি থেকে আমি খাওয়াইছি, কারণ জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আদা আবুল আলা মওদুদীর প্রতিষ্ঠিত জামাত ইসলাম আর ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির ইসলামী আন্দোলনের ইসলাম আর জামাত ইসলামের ইসলাম এক না। এর উদাহরণস্বরূপ আমি বলতে পারি, জামাতের জামাত ইসলামের ইসলাম হলো এই যে তাদের ইসলামিক দলের আমির হইতে তার মাওলানা লাগে না, মুক্তিত্ব লাগে না। আর ইসলামী আন্দোলনের আমির হইতে মাওলানা লাগে, মুফতি লাগে, তার আত্মত্যাগ লাগে। জামাত ইসলামের আমিরের ইসলাম হইল এই, তিনি বেপর্দা নারীদের সাথে সরাসরি বৈশা কথা বলে চোখে চোখ রেখা। আর ইসলামী আন্দোলনের আমির, এটা আমি দালালির কথা, দালালির জন্য বলতেছি না, যেটা সত্য সেটা বলতেছি। আর ইসলামী আন্দোলনের আমির তিনি বেপর্দা মহিলার সামনে যান না। জামাত ইসলামের ইসলাম হলো এই, জামাত ইসলামের নায়েবে আমির সূরা ফাতিহা পড়তে চল্লিশ জায়গায় ভুল, আর ইসলামী আন্দোলনের নায়েবে আমির কাবাঘরের ইমামতি করার যোগ্যতা রাখে। জামাত ইসলামের ইসলামী হলো এই, জামাত ইসলামের নায়েবে আমির সূরা ফাতিহা পড়তে আডু কাফে, আর ইসলামী আন্দোলনের নায়েবে আমির আল্লাহু আকবারের ধ্বনি দিলে রাজপথ কাঁপে। তো জামাত ইসলামের বহুত তাদের ব্যাকগ্রাউন্ড মানে নেগেটিভ, যার কারণে যারা স্বাধীনতার সপক্ষে ছিল না, ইসলামে তারা পরিপূর্ণভাবে ইসলামকে তারা লালন করে না, সেই ক্ষেত্রে যখন চরমোনাই তাদের সাথে জোটবদ্ধ হয়েছিল তখন আমার একটু খারাপ লাগছিল। যেহেতু একটি ইসলামিক আন্দোলন একটি স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশপ্রেমের একটা ইসলামিক দল, যদিও মানুষ একথা মানুষ গ্রহণ করবে না, কারণ এদেশে ইসলাম প্রেমিক মানুষ খুব কম, তারা সেকুলারিজম বেশি বিশ্বাস করে। কেন এই বেপর্দা মহিলারা কখনোই ইসলামিক দলগুলোর ভোট দিবে না। সেই আত্মতৃপ্তি থেকে আমি মিষ্টি খাওয়াইছি, মূলত এটাই হলো ব্যাপার। আপনি
আচ্ছা, আপনার কাছে আমি দুটো প্রশ্ন রাখতে চাচ্ছি। আপনি যে এতক্ষণ যে কথাগুলো বলছেন, আপনি বলছেন যে আপনি মিষ্টি খাওয়াইছেন, এটা কি আপনি ব্যক্তিগতভাবে মিষ্টি খাওয়াইছেন? এক প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি বলছেন যে জামাতের আমির সম্পর্কে আপনি বলেছেন যে তাদের ওখানে আমির হতে হলে যোগ্যতা তেমন লাগে না, এখানে আমি আমির হতে হলে ইসলামিক জ্ঞান থাকা দরকার। আমরা তো দেখে আমরা তো দেখে এসেছি, প্রশ্নটা আগে শুনুন, আমরা তো দেখে এসেছি যে জামাত ইসলামের বিভিন্ন পদক্ষেপ এক স্টেপ থেকে আরেক স্টেপ, যাদের প্রচুর পড়াশোনা করতে হয়, শুধু ইসলামিক জ্ঞান না, তাদের আউট নলেজ, অন্যান্য যে সেকুলারিজম কন, যত যত জ্ঞান বাহ্যিক যে জ্ঞানগুলো আছে কোরআন হাদিসের বাইরে, সেগুলোও কিন্তু তারা আয়ত্ত করে, উভয়ে সম্মিলিতভাবে কিন্তু তারা তাদের পদে পদোন্নীত হয়।
আমি
এটা আমরা জেনে আসি। সেই জায়গা থেকে আপনি কিভাবে আপনি বললেন যে তাদের আমির হতে ইয়ে লাগে না, এটা আপনি আসলে ব্যাখ্যা করেন।
জি জি ধন্যবাদ আপনার প্রশ্নের উত্তরগুলো আমি প্রশ্নের উত্তরগুলো আমি বুঝতে পারছি। আপনাকে শুরুতে আমি একটা প্রশ্ন করি, মদিনার ইসলাম আর জামাত ইসলামের ইসলাম কি এক? আপনি আমাকে প্রশ্নের উত্তরটা দিবেন প্লিজ।
ইসলামের ভিতরে তার কোনো দ্বিপাক্ষিক কোনো নাই যে আপনি যে বলবেন যে মদিনার ইসলাম আর ইসলামকে বলেন।
আচ্ছা ঠিক আছে, এবার আপনাকে আমি উত্তর দিচ্ছি। আপনি বলছেন মিষ্টি আমার ব্যক্তিগত উদ্যোগ খাওয়াইছি নাকি কেউ দিছে?
হুম হুম
আমি আমার ব্যক্তিগত উদ্যোগে মিষ্টি খাওয়াইছি। আর নাম্বার টু, আপনি বললেন জামাত ইসলামের যারা আমির হয় তাদের যোগ্যতা লাগে, যোগ্যতার জন্যই তারা ওখানে যায়।
হুম।
আচ্ছা, জামাতের আমির তিনি কি কোনো মাওলানা? তিনি কি কোনো মুফতি? তিনি মুখে বলে এক কথা, অন্তরে তার আর এক কথা। তিনি এতদিন মানুষকে ট্যাবলেট খাওয়াইছে এদেশে শরিয়া আইন প্রতিষ্ঠিত করবে, অথচ আমেরিকার একজন ওই যে খ্রিস্টান একজন আসছিল, ওনার সামনে উনি বলছে না আমরা এদেশে শরিয়া আইন প্রতিষ্ঠিত করবো না। কি টুকটুকি এক মহিলা, তার সামনে চোখে চোখ রেখে কথা বলছে। তাহলে আপনি আপনি ইসলামিক দল হন, আপনার ইসলামের পরিপূর্ণ ব্যাখ্যাটা দেন। আপনাকে মানুষ গ্রহণ করে যদি আপনার পরিপূর্ণ ব্যাখ্যা, যদি এদেশের ধর্মপ্রাণ, এদেশে যেহেতু চুরানব্বই পার্সেন্ট মুসলমান, যদি তারা গ্রহণ করে বাস। কিন্তু আপনি ভুলভাল ব্যাখ্যা দিয়ে আপনি তো আপনি মডার্ন ইসলাম তো করতে পারেন না। মডার্ন নামে কোনো ইসলাম নাই। আপনি কি বললেন যে আমরা ইসরায়েলের শাসন কায়েম, এই যে সাদিক কায়েম ডাকসুর বিভি উনি বলল ইসরায়েলি শাসন ব্যবস্থা বাংলাদেশে আমরা চালু করব না, আর এই আফগানিস্তানের শাসন ব্যবস্থা চালু করব না। তাহলে আপনারা কোন শাসন ব্যবস্থা চালু করতে চান? আপনি তো একজাক্টলি বলেই ফেলেছেন আপনারা যে আমরা শরিয়া আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত করব না। আপনারা দেখেন, ইসলাম মানি শান্তি, ইসলাম মানি আত্মসমর্পণ। তারা কি আত্মসমর্পণ পুরোপুরিভাবে করছে? তাদের লেবাসে, পোশাকে, সিরাতে, সুরাতে দেখেন তো, তাদের নেতৃত্ব জামাত ইসলামের আমির থেকে শুরু করে সেরা পাঁচজন সাতজনের ভিতরে কয়জন মাওলানা আছে? এই প্রশ্নের উত্তরটা আমাকে দেন।
আচ্ছা, চুরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, এই দেশে কি একদম কট্টরপন্থী ইসলাম কায়েম করা কি সম্ভব? তাহলে তো হিন্দু আর আমার দেশে তো অন্যান্য বিভিন্ন ধর্মের ভাইরা বসবাস করে, তাদের উপর তাহলে তো কট্টরপন্থী যদি আপনি একদম করতে যান, ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করতে যান, তাহলে তাদের উপর তো নির্বিচার করা হবে। সেক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন?
দেখেন, ইসলাম ইসলাম কারো উপরে জোরপূর্বক চাপাই দেওয়া হয় না। ইসলাম মানে আত্মসমর্পণ। ইসলাম সকলের উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করছে, যদি সেইভাবে পরিপূর্ণ ব্যাখ্যা অনুযায়ী তারা দেশ শাসন করে।
আপনি যে দলের কথা বলছেন সেই দলের তো আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে তারা তা একদম কট্টরপন্থী ইসলাম, একদম অন্যান্য দলগুলোর, অন্যান্য দল না, অন্যান্য যে ধর্মের অবলম্বী ব্যক্তিরা আছে তাদের উপরে বিধিনিষেধ করেছিল এর আগে, যে তারা ক্ষমতা আসলে এইটা করবে ওইটা করবে। হ্যাঁ, তা এইটার ব্যাপারে আসলে আপনার মতামতটা কি?
দেখেন, এখানে আল্লাহ রাসূল বলেছে যে তোমরা অন্য ধর্মকে গালি দিও না, তাহলে তারা তোমার সৃষ্টিকর্তাকে, তোমার আল্লাহকে তারা গালি দিবে। আল্লাহ পাক নিজেই তো বলছে তোমরা অন্য অন্য ধর্ম অবলম্বীদের কাউকে গালি দিও না, তাহলে তারা তোমার আল্লাহকে গালি দিবে। তো এটাই তো ইসলাম। ইসলাম সকলের উপর ইনসাফ প্রতিষ্ঠিত করছে। যদি পরিপূর্ণভাবে ইসলামকে তারা ইসলামকে পরিপূর্ণভাবে যদি তারা আঁকড়ে ধরে, আমি বেশিরভাগ এদেশে দেখতে পারতেছি ইসলামী লেবাস ইসলামকে বিকৃত করে তারা এদেশে কিছু করতে চায়। আমি ইসলামের পরিপূর্ণ ব্যাখ্যাটা বলতে, ইসলামের পরিপূর্ণ যেই ব্যাখ্যা সেই অনুযায়ী তারা রাজনীতি করুক, আমার কোনো আপত্তি নেই। বরঞ্চ ইসলামকে ব্যবহার করে এদেশের মানুষের সহজ সিম্পাতি যেন কাউ না নেয়। কারণ এদেশের মানুষ নামাজ না পড়তে পারে, দাড়ি না রাখতে পারে, ইসলামিক ম্যান্ডেটে না চলতে পারে, কিন্তু এদেশের মানুষ ইসলামকে কিন্তু ভালোবাসে। এটাই সত্য কথা। আমি
আপনার কথা হচ্ছে আপনি ইসলামিক আন্দোলনের পক্ষের হয়ে কথা বলছেন, যেহেতু আমি বলছি যে আমার জায়গা থেকে আমি আপনার উপর প্রশ্ন থাকবে এটা যে ইসলামী আন্দোলন যা এগারো দলীয় জোট ছাড়ার মূল কারণ হচ্ছে তারা জামাতের কাছে একশো বিশটি না জানি তিরিশটা আসন চেয়েছিল, সেই আসনটা আসলে তারা পায় নাই দেখেই এখন জামাতের বিরুদ্ধে নানা ধরনের কথা বলবে, তাদের সাথে আমার ইসলামের মিল নাই, এইটা নাই এইটা নাই। কিন্তু তাদের যদি ঠিক ওই আসনগুলো দেওয়া হতো তাহলে কিন্তু এত কথা হতো না।
না না আমি যতদূর জানি ইসলামী আন্দোলন তারা তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো তার যোগ্যতা রাখে, কিন্তু মূলত তাদের সাথে যে তাদেরকে প্রথম যখন তারা বসছে, যতটুকু আমি শুনছি, যদিও আমি তাদের দল করি না, তাদের সাথে প্রথমে চুক্তিবদ্ধ রয়েছে তারা ইসলামী শরীয় আইন ভিত্তিতে দেশ চালাবে, সেই নীতি থেকে এই এখন তারা সরে আসছে। এটা এটাই মূলত সূত্রপাত। আর দ্বিতীয়ত তাদের ইসলামী আন্দোলনের তারা ছোট করে দেখছে, তাদের সাথে মানে কটাক্ষ করে কথা বলছে, এই অনুযায়ী এই মূলত কারণ। আর জামাত ইসলাম তো মুনাফিকি করবে আর কোনো মানে এটা একটা মানে এস্টাবলিশ কথা, কারণ বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী তিনিও বলে গেছিলেন যে জামাত ইসলাম মুনাফিক, আর তাদের মুনাফিকই আছে দেশে।
ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা আমি বুঝতে পারছি। কিন্তু আমরা তো গণমাধ্যমের কর্মী, আমরা আরো একটা গোপন সূত্রে জানতে পেরেছি যে মুফতি রেজাউল করিম, যিনি ইসলামী আন্দোলনের আমির আছেন, হ্যাঁ, তিনি বলে এটার পক্ষে থাকতে চেয়েছিলেন, জামাতের পক্ষে। কিন্তু আহ ফয়জুল করিম তিনি কিন্তু এখানে আসলে শুরু থেকেই, আর আগে থেকে তিনি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে এসেছেন। তো সেই জায়গা থেকে তিনি দ্বিমত পোষণ করার কারণেই কিন্তু এই এই বাগাবাগিটা হয়েছে।
তিনি তো প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য।
এইটার ব্যাখ্যা কি?
ডক্টর শফিক ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য না, ফয়জুল করিম প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য। তার প্রত্যেকটা স্টেপ দেখেন আপনি, তিনি জুলাই আগস্টে তিনি সরাসরি রাজপথে কোনো দল নামে না, কিন্তু তার দলের ব্যানারে নিয়ে তিনি হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে জুলাই আগস্ট আন্দোলন করছেন।
কিভাবে যোগ্য সে? যোগ্য? হুম। আচ্ছা, আমি তো আমরা তো জানি যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকাকালীন সময় দুইটা দল সবচেয়ে বেশি নিপীড়িত নিপীড়িত নির্যাতিত ছিল, একটি হচ্ছে বিএনপি, একটি হচ্ছে জামাত। তো তখনকার সময় আমরা ইসলামী আন্দোলনকে দেখছি কোনো তাদের কোনো নেতাকর্মী গ্রেপ্তার নাই, কিছু নাই, তারা বহর তবিয়তে একদম কথা বলার মতো যোগ্যতা রেখেছে।
যা যা
তা সেখানে কি বোঝা যায় না যে তারা আওয়ামী লীগের সাথে আতাত করে কোনো কথা চলছিল?
এখান থেকে এখান থেকে সবথেকে বেশি ক্রেডিট টেনেছে ক্রেডিট টেনেছে কারা জানেন? আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ জানতো যদি তাদেরকে গ্রেপ্তার করি তাহলে তারা বাষ্পের মতো ভুলে উঠবে, আর যদি গ্রেপ্তার না করি, গ্রেপ্তার না করলে আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট
তা আপনি কি মনে করেন যে জামাতের চেয়ে আপনাদের ইসলামী আন্দোলনের কর্মী বেশি?
অবশ্যই করবে বেশি।
তো সেই জন্য তাদের গ্রেপ্তার করলে তখন
তাদের আপনি খোঁজ নিয়ে দেখেন, আমি কিন্তু ইসলামী আন্দোলন দালালি করতেছি না, তাদের প্রত্যেকটা প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, আমি বলি প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে তাদের কমিটি আছে।
বিএনপি, তা আপনি কি মনে করেন যে আপনি কি মনে করেন যে বিএনপির কর্মীও কি ইসলামী আন্দোলনের কর্মী বেশি?
নো,
তাহলে বিএনপি পনেরো বছর নির্যাতিত ছিল, তারা ঠিকমতো কোমর মাজা সোজা করে দাঁড়াতে পারে না, সেই জায়গা থেকে ইসলামী আন্দোলনের একটা লোককে গ্রেপ্তার করলে তারা একটা দেশটাকে অচল করে দিত, এইটা আপনি বিশ্বাস করেন?
ইসলামী ইসলামী আন্দোলনে কিছু কিছু লোক আছে, যেহেতু তারা ধর্মভিত্তিক, তো তারা তারা মানে পীর, তাদের কিছু মুরিদ আছে।
<laughs> মুরিদ আর ভোটার এক কথা না।
আমি বলি সেখান থেকে বলি, তারা অন্ধের মতো তাদের পীর সাহেবকে বিশ্বাস করে, ভালোবাসে। তো সেখান থেকে যখন এরকম কিছু হতো, তার কিছু কিছু মুরিদ আছে, আমি নিজে দেখেছি, তারা জীবনের মায়া করে, এক নিজের জীবন বিলিয়ে দিতে ইচ্ছুক। তো এরকম যদি তারা ডাক দিত, তারা দুই চার দশ হাজার বিশ হাজার মানুষ মরতে ইচ্ছুক। আর মূলত কথা হয়েছে, আমি যেটা ব্যাখ্যা দিই আপনি শুনেন, আওয়ামী লীগ তাদেরকে গ্রেপ্তার না করণে সবচেয়ে আওয়ামী লীগের লাভ হয়েছে।
হুম
বলি আমি শুনেন, আওয়ামী লীগের লাভ হয়েছে কারণ আওয়ামী লীগ যদি তাদের গ্রেপ্তার করতো তাহলে সব আলেম সমাজ তাদের পক্ষে থাকতো, সব আলেম সমাজ ইসলামী আন্দোলনের পক্ষে থাকতো যদি তাদেরকে গ্রেপ্তার করতো।
হুম সেবারে হুম এখানে কথা আছে, এই
আর যদি গ্রেপ্তার না করে তাহলে ইসলাম আওয়ামী লীগ জানতো যাদের যদি গ্রেপ্তার না করে তাহলে আলেম সমাজই তাদের বিপক্ষে যাবে, কারণ জানে তারা আমাদের, তারা বলবে যে আওয়ামী লীগের দালালি করতেছে ইসলামী আন্দোলন।
ওনার যদি পার্সোনাল নাম্বার হয় তাহলে সেন্ড মানি, আর ওনার যদি উনি যদি দোকান থেকে নেয় তাহলে এজেন্ট নাম্বার আছে, তাহলে ক্যাশ আউট করবেন।
এটাই। তাহলে গ্রেপ্তার করে আওয়ামী লীগের যেটু লাভ না হয়েছে তাদেরকে আহ গ্রেপ্তার করলে তার চেয়ে বেশি লস হইতো, এজন্যই তো আওয়ামী লীগ গ্রেপ্তার করে না। এটা সঠিক ব্যাখ্যা। গ্রেপ্তার করলে আওয়ামী লীগের সবথেকে বেশি লস হইতো, কিন্তু গ্রেপ্তার না করে আওয়ামী লীগের বেশি লাভ হয়েছে।
আপনি দেখেন, আপনি চিন্তা করে দেখেন, মাওলানা মামুনুল হক তিনি কিন্তু ওই সরকারের আমলে তাদের বিরুদ্ধে কথা বলার কথা তাকে যে তাদের কি নেতাকর্মী কম ছিল, তাদের মুরিদান কি কম ছিল?
না না, আপনি যেটা বলছেন আছে আওয়ামী, আমি বলি আমি বলি মামুনুল হক যেই আন্দোলন করে জেলে গেছে, ভাস্কর্য বিরোধী আন্দোলন, এই ভাস্কর্য বিরোধী আন্দোলন সর্বপ্রথম ফয়জুল করিম সাহেব করছে, দক্ষিণ, এটা তো আওয়ামী লীগকে জিজ্ঞেস করেন আপনারা, করে না কেন?
তো সেই জায়গায় সে কি কোনো জুলুম শিকার কম? হুম তাহলে তাদের কেন গ্রেপ্তার করে নাই?
আমি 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 যেটা ব্যাখ্যা দিছি, আওয়ামী লীগ যদি ইসলামী আন্দোলনকে গ্রেপ্তার করতো তাহলে এদেশে আলেম সমাজ ইসলামী আন্দোলনকে একটু ভালোবাসতে শুরু করতো।
আমরা
আর গ্রেপ্তার না করলে আওয়ামী লীগ জানতো ইসলামী আন্দোলনকে এদেশের মানুষ দালাল বলবে আওয়ামী লীগকে। তা গ্রেপ্তার না করলে আওয়ামী লীগের লাভ বেশি, তা হ্যাঁ গ্রেপ্তার না করলে আওয়ামী লীগের লাভ বেশি,
আমরা আমরা গোপন সূত্রে ইভেন সাংবাদিক সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা পোস্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আওয়ামী লীগের আমলে তারা সরকারের ছায়া সরকার হিসেবে থাকতো, যেহেতু বিএনপি ছিল না, ছায়া সরকার হিসেবে তাদেরকে লালন পালন করতো দেশের ভিতরে, তাদেরকে কথা তাদেরকে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য আরো টাকা দেওয়া হতো, অর্থ সম্পদ দেওয়া হতো।
তাহলে লাভ কি? তারা তারা কি একটা এমপি সিট নিছে? তাদেরকে একটা এমপি তাদেরকে একটা এমপি সিট নিছে?
ওই এমপি এই জন্য নেয় না, তাদের ছায়া সরকার এমপির মতো তাদের মর্যাদা দিয়ে রেখেছে।
আচ্ছা, সাংবাদিক সাংবাদিক ইলিয়াস আর পিনাকির বিষয়ে আমি একটা কথা বলি। সাংবাদিক ইলিয়াস এই সার্বভৌমত্বের জন্য হুমকি, ভাইরাস, শুধু ভাইরাস না, অ্যান্টিভাইরাস।
সাংবাদিক ইলিয়াস আর পিনাকি এই দেশের জন্য ভাইরাস। আমি আবারও বলছি, শুধু ভাইরাস না, অ্যান্টি ভাইরাস। এরা এই দেশের উপকার চায় না। এখন দেখেন একসময় বিএনপির পক্ষে কথা বলছে, জামাতের বিরোধিতা করছে, জামাতের বিরোধিতা করছে, বিএনপির পক্ষে বলছে, এখন আবার মানে আওয়ামী লীগের পক্ষে বলতেছে। এরা শুধু টাকা। দেশে এসে রাজনীতি করতে বলেন, এত বাল ফালাইতে পারে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে আ জামাত ইসলামের সদস্য মাওলানা আমির হামজা, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম কোকো, কোকোকে কোকো মানে কুকুর এইরকম বলে সম্বোধন করেছিলেন। হ্যাঁ, এটা নাকি আওয়ামী লীগকে খুশি করার জন্য তিনি বলেছেন। এটা আসলে কতটা আপনি গ্রহণ করেন?
আপনি দেখেন আমির হামজা তো মিথ্যাবাদী বক্তা,
হ্যাঁ,
মিথ্যাবাদী বক্তা। এর কারণ তিনি বলছে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় টিচারগিরি করেছি।
হুম।
কোন বিভাগে? সাংবাদিকতা বিভাগে। ও সময় ওখানে এরকম সাবজেক্ট ছিলই না। এরপরে উনি বলছে আমি চরমোনাই করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খোঁজ নিয়ে দেখা গেছে কোথাও উনি এরকম কোনো ইয়েই নেই। উনি আবার বলছে আমার চোদ্দ গোষ্ঠী দাবদাদা সব আওয়ামী লীগ। আসলে এটা একটা চরম মিথ্যাবাদী। জামাত তাদের স্বার্থের জন্য, জামাতিদের অনুসারীরা তাদের স্বার্থের জন্য না করতে পারে এমন কোনো বিষয় নয়। আমার একটা কথা হয়েছে, আমার মতের ভিন্ন হতে পারে এক ব্যক্তি, আপনি আমার মতের ভিন্ন হতে পারেন, আপনার কথার সাথে আমার এক কথা না মিলতে পারে, এই জন্য কি আপনি আমাকে গালাগালি করবেন, আমার মা বাবা তুলে গালাগালি করবেন? যে এই গুন্ডা জামাতের প্রত্যেকটা অনুসারীর ভিতরে আছে। আমার এখান থেকে সবথেকে জামাতকে বেশি খারাপ লাগে।
তারা ইসলামিক রাজনীতি করে, তারা কি আদৌ গালি দেয়?
নো নো নেভার, তারা ইসলামিক রাজনীতি করে না। ইসলামিক রাজনীতি করলে এগুলো কি বাঠোয়ায়, এগুলো কি, এগুলো কি করতেছে তারা? এই যে ইসলামিক ব্যাংকে আমার এক পরিচিত এক ভাই চাকরি করে, তার সেখান থেকে চুয়ান্ন পার্সেন্ট বেতন কাইটে নিয়ে গেছে নির্বাচন উপলক্ষে জামাত। এগুলো কি ইসলাম? ইসলামী ইসলামী ইসলামকে বিকৃত করে ফেলাইছেন, এদেশের মানুষকে প্রশ্নবিদ্ধ করে করে ফেলেছেন, ধর্মপ্রাণ মুসলমানের সাথে, মানে তাদের ভারতের সাথে গোপন বৈঠক, আমেরিকার সাথে গোপন বৈঠক, এগুলো কেন তাহলে? এগুলো কেন? আমি বলবো
আচ্ছা, আপনি গোপন বৈঠকের কথা বলেন। গোপন বৈঠক কখন কেউ যদি না জানে সেইটাকে গোপন বৈঠক বলে। সে তো খোলাসা করে দিয়েছে যে সে জামাতের।
তাতে সে ছয় মাস পর বলছে আমার গোপন বৈঠক হয়েছে, ছয় মাস পরে বলছে আমার গোপন বৈঠক হয়েছে, ছয় মাস পর বলছে আমার গোপন বৈঠক হয়েছে।
ঠিক আছে, আপনার
তারা, আমি একটা সর্বোপরি একটা কথা বলি, যারা এ দেশকে ভালোবাসে না, দেশের সার্বভৌমত্ব স্বীকার করে না, দেশের স্বাধীনতাকে স্বীকার করে না, তাদের আমি মনে করি বাংলাদেশে রাজনীতি করার যোগ্যতা রাখে না। তারা বাংলাদেশে রাজনীতি করার যোগ্যতা রাখে না।
তাহলে কি আপনারা রাজনীতি করার যোগ্যতা রাখেন? আপনারা কি দেশকে আসলেই ভালোবাসেন?
আমরা রাজনীতি করার যোগ্যতা, আমি দেশকে ভালোবাসি, আমি এই দেশের মাটিকে ভালোবাসি, এই দেশের কাদা মাটিতে আমি বেড়ে উঠেছি। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, এদেশের প্রত্যেকটা পলিটিক্যাল লিডারদের বলতে চাই, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলতে চাই, এদেশের প্রত্যেকটা ব্যক্তিকে আমি বলতে চাই, আমরা সাধারণ মানুষ এদেশের পার্লামেন্টের মেম্বার হতার মেম্বার হওয়ার স্বপ্ন দেখি না, আমরা প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখি না, আমরা প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখি না।
আপনি কি স্বপ্ন দেখেন? কি স্বপ্ন দেখেন?
আমরা সাধারণ মানুষ শুধু একটা জিনিস চাই, আমরা তিন বেলা খেয়ে পরে বাঁচতে চাই, আমাদের জীবনের নিরাপত্তা চাই, আমাদের জীবনের নিরাপত্তা চাই, আমাদের সন্তানের ভবিষ্যৎ চাই, ভালো শিক্ষাঙ্গন চাই, শিক্ষাঙ্গনের উন্নত চাই।
কি চান? তারপরে আপনারা তো তিন বেলা খেয়ে পর বাঁচতেছেন।
আমরা লুটপাট চাই না, আমরা আপনাদের চেহারার দাবি করি না।
তা জামাত কি জামাত কি লুটপাট করে আপনি যেভাবে বলতেছেন?
জামাত প্রত্যেকটা জায়গায় পাঁচই আগস্টের পর লুটপাট করছে, দেশের কিং মেকার হিসেবে তারা ছিল।
আপনার কাছে প্রমাণ আছে তার?
হ্যাঁ, আপনারা প্রত্যেকটা দপ্তর দেখেন, প্রত্যেকটা মন্ত্রণালয় দেখেন কাদের দখলে,
প্রমাণ আছে? কি দপ্তর দেখবো? দখলে থাকা মানে কি তারা জামাত তো সুশিক্ষিত শিক্ষিত
কি সুশিক্ষিত শিক্ষিত। যে ব্যক্তি শিক্ষিত হতে পারে সে কোনো দিন তার অনুসারীরা তার অনুসারীরা তার মতের বিপক্ষ হলে তাকে গালাগালি করতে পারে না খারাপ ভাষায়।
এটা করবেন।
আমাকে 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 আজকেও তারা, আমি কালকে যখন মিষ্টি বিলিয়েছি সেই মিষ্টি বিলিয়নের রেশে আজকে আমাকে অনেকজনে ফোন দিয়ে আমার মাকে বাবাকে আমাকে ইচ্ছারকম গালাগালি করছে।
শোনেন আপনি যেভাবে হুম
শুধু তাই নয়, তাহলে আপনার মতের বিরুদ্ধে যদি আমি যাই তাহলে আপনারা এটা কি গণতন্ত্র নাকি ইসলাম?
এটা তো আপনাদের আপনাদের লোকেরা হতে পারে।
গণতন্ত্র তো এটা নাই যে আপনার মতে ভিন্ন হলে তাকে গালাগালি করবেন, তাহলে ফেস্টিভ্যাল সিস্টেমই তো নেই।
প্রমাণ আছে আপনাকে জামাতেরা গালি দিছে?
যারা এই এই জামাত, আমি বলি এই জামাত এই জামাত দুই হাজার তেরো সালের পর জামাত নাই, তারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের গুপ্তচর, আওয়ামী লীগের সাথে মিলে রাজনীতি করেছে, ছাত্র শিবির এদেশের ছাত্রলীগের লঙ্গির তলে রাজনীতি করেছে, তারাই আবার এই আওয়ামী লীগ স্টাইলে এখন দেশ শাসন করতে চায়।
শোনেন, তারা যদি আওয়ামী লীগের হয়ে রাজনীতি করতো তাহলে জনগণ তো তাদের দেখেন আজ বাংলাদেশের বাংলাদেশ যে কটা পাবলিক বিশ্ববিদ্যালয় দেখেন সেখানে কিন্তু এই ছাত্র শিবিরের জয় হয়েছে।
জনগণ
তাহলে জন কারণ ছাত্র দেশের ছাত্রছাত্রীরা আজকে বুঝে গেছে যে আমরা এদের হাতে ক্ষমতা দিলে আমরা নিরাপদ, বিশেষ করে নারীরা নিরাপদ, কিন্তু সেটা আপনাদের হাতে তো নিরাপদ না।
এটাই কিং মেকার, এটাই ইঞ্জিনিয়ারিং। আমি কি নিরাপদ না? নিরাপদ নো, আপনি এবার প্রশ্ন করতে পারেন না, নিরাপদ নো। যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে সর্বপ্রথম এদেশের মসজিদগুলো ধ্বংস হবে। তাদের একজন অনুসারী তো বলছে, নামি দামি রকেট হুজুর, যে এদেশের মসজিদগুলো থেকে ঘাড় ধরে ধরে কমি আলেমদের বের করে দাও।
এটা কি বলছে?
রকেট হুজুর, ওই যে তারেক মনোয়ার জামাতের অনুসারী, কথা শোনেন নাই আপনি?
হুম
তাহলে এদের থেকে এদেশের কওমি আলেমরা নিরাপদ না।
তারেক মনোয়ার যে জামাতের তারেক মনোয়ার জামাতের কোন পদে আছে আপনি যেটা বললেন?
জামাতের অনুসারী, কঠোর অনুসারী জামাত তাকে লালন পালন করে,
জামাতের পদে থাকতে হবে তো।
জামাত তো তাকে পদ দেবে না। আমির হামজা কোন পদে আছে?
আমির হামজা শুরা সদস্য, আমির হামজা শুরা সদস্য একজন।
দলকে তো মনোনয়ন দিয়েছে, এখন করছে। আগে তো তিনি বলতেন আমি জামাতের কর্মী না, তাহলে এখন আসলে কোথার থেকে? আমাদেরকে রাজনীতি শিখাইয়েন না, আমরা রাজনীতি বুঝি। জামাত ইসলামকে বলতে চাই, যদি ইসলামিক রাজনীতি বাংলাদেশে করেন, সঠিক ব্যাখ্যা দিয়ে ইসলামের রাজনীতি করেন, নয়তোবা ইসলামকে ব্যবহার করে এদেশের মানুষের সহজ সিম্পাতি নেওয়ার চেষ্টা করবেন না।
জামাত ইসলাম জামাত ইসলাম তাদের রাইট কি রাজনীতি করতেছে এবং জামাত ইসলামকে এদেশের এদেশের শোনেন
জামাত ইসলাম সর্বপ্রথম এদেশে একাত্তর সালে এদেশের মা বোনদেরকে দর্শনের সহযোগিতা করেছে, এদেশের মুরগি চুরি করেছে, এদেশের ছাগল চুরি করেছে।
শোনেন
একাত্তর সালে এদেশের ছাগল চুরি করেছে,
একাত্তরের জামাত আর এখনকার জামাত তো এক না,
তারা তওবা করেছে, তারা তওবা করেছে।
তারা সেটার জন্য অনুসূচিত।
অনুশোচিত ডাইরেক্ট প্রকাশ্যে তওবা করতে হবে, তারপরে বলতে হবে আমরা আবুল আলা মওদুদির অনুসরণ করি না।
আপনাদের সংবিধানই তো ঠিক নেই, সংবিধানের কাছে তারা কি তওবা করবে?
আমি সংবিধান আমি সংবিধানের কথা বলতেছি না, আমি ইসলাম প্রতি এই বাটপারেরা যদি তোরা ইসলামই কায়েম করতে চাও, যদি ইসলাম কায়েম করতে চাও, তোরা পাঁচই আগস্টের পরে কেন গণভোটের জন্য আন্দোলন করলি? তোরা আন্দোলন করলি না কা? যে দেশে একটা থাকবে শরিয়া আইনের পক্ষে বাক্স, একটা থাকবে গণতন্ত্রের পক্ষে বাক্স। তারেক জিয়া কেন? তারেক জিয়া চোদ্দ গোষ্ঠী মানত, এদেশের সব মানুষ মানত। তোর ইসলাম প্রতিষ্ঠা করতে চাও কসু, যদি করতে চাই তুই তাহলে শরিয়া আইনের পক্ষে বাক্স থাকতে একটা।
আপনি যেটা বলছেন আপনি যেটা বলছেন শোনেন, আপনি এত উত্তেজিত হইয়েন না, আমি যেটা বলতেছি সেটার রাইট অ্যান্সারটা আপনার কাছ থেকে এখন পর্যন্ত পাই নাই।
কারণ আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়।
আমার প্রশ্নটা আগে শোনেন বোঝার জন্য। আপনি জামাতের বিরুদ্ধে আপনারা এতই বলতেছেন, জামাতের বিরুদ্ধে আপনারা যতই বলেন জনগণ জামাতকে কাছে টেনে নেয় তত।
কোন জনগণ চায় না। রিস্কাওয়ালাকে পাঁচশো টাকা দেয় জামাতের নেতা উঠে বলে কি জানেন যে আপনারা সারাদিন কয় টাকা পান রিক্সা চালাইয়া? কয় ভাই আমি পাই সাতশো টাকা। কয় ধরেন আপনাকে পনেরোশো টাকা দিলাম, আপনার গাড়িতে কতজন লোক করে ডেলি? কয় ধরেন পঞ্চাশ জন। আপনি সবাইকে বলবেন যে আমি এই আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, এই একটু ইসলামী দল জামাতকে দেখতে চাই, তাদেরকে টাকা দেয়। আমাকেই বলছে একদিন, আমাকেই বলছে
এ এটা দুই একটা রিক্সাওয়ালা বানোয়াটো বলতে পারে।
যে না যে না সাধারণ এই অনলাইনে অনলাইনে যদি নির্বাচন দেয় জামাত ইসলাম পাঁচশো আসন পাবে।
শোনেন শোনেন, এটা ওনাকে হয়তোবা ওনাকে হয়তোবা মিস্টার মুজাহিদ, আপনি আপনার কথাটাকে বুঝেন, এটা হয়তোবা ওই পরিপ্রেক্ষিতে দিতেছে যে উনি হয়তোবা একজন রিক্সা চালক অভাগী লোক, সাহায্য সহযোগিতা করছে, অর্থনৈতিকভাবে উনি সচ্ছল।
আমরা মূর্খ না, আমরা বই আমরা মূর্খ না, আমরা বই পুস্তক পড়ি, বই পুস্তক পড়ে আমাদের জ্ঞান অর্জন করি।
হ্যাঁ, আপনি কি বই পড়েন? আপনি বইগুলো দেখে আপনি
কাজেই আপনি দেখেন, এই দেখেন এটা কি
এটা আপনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা, হ্যাঁ ঠিক আছে, আপনি অনেক বই পড়েন, হ্যাঁ বুঝছি।
দেখেন, এইটা কি,
পিঁপড়ে উপদেশ, পিঁপড়ের উপদেশ, আহ হ্যাঁ পড়েন, ঠিক আছে, গুড।
এটা কি মুসলিম লীগের ইতিহাস,
তারপরে কলম যুদ্ধ, হ্যাঁ ওকে, আপনি দর্শক দেখতেছে।
এটা কি, এটা কি,
আমি মেজর ডালিম বলছি। আচ্ছা এখান থেকে আপনার একটা প্রশ্ন করি, মেজর ডালিম বলছে, পরের বইটা দেখি, পরের বইটা আমার ফাঁসি চাই, আমার ফাঁসি চাই বইটার ভিতরে লেখা আছে, হয়তোবা কোন লেখকের নাম কি, কি নাম কি, একটু নামটা দেখেন,
ওটার নাম জেন রেন্টু,
রেন্টু। রেন্টু তিনি উল্লেখ করেছেন যে
মুজিবুর রহমান।
মতিউর রহমান রেন্টু।
আচ্ছা মুক্তিযুদ্ধে থাকাকালীন সময় তিনি তো জামাতের বিরুদ্ধে একটা কথা বলেন নাই, বইতে উল্লেখ করেন না যে জামাত এইটা করছে, তিনি বরঞ্চ শেখ মুজিবের বিরুদ্ধে কিন্তু অনেক কথা এখানে লিখেছে যে গণ অভ্যুত্থানের উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান পর সত্তরের নির্বাচনের পরে একাত্তরের স্বাধীনতার যে সাতই মার্চের যে ভাষণ, সেই ভাষণে তিনি নাকি স্বাধীনতার ঘোষণার কথা বলা হয়েছে, কিন্তু সেটা তিনি করেন নাই।
ওই সময় যদি তিনি স্বাধীনতার ঘোষণা দিতেন তাহলে দেশে তিরিশ লক্ষ মানুষ মারা যেত না।
সে সময় গাদ্দারি হয়েছে দেশে, শেখ মুজিব করেছে, বাকশাল কায়েম করেছে।
কেন?
আর জুলাই আগস্টের পরে এদেশে এনসিপি আর জামাত এদেশের মানুষকে নতুন ধারার স্বপ্ন দেখিয়ে তারা এদেশের মানুষের সাথে নো
কই তারা তো এখনো স্বপ্ন দেখিয়েছে। এই যে তারা জুলাইয়ের স্লোগান দিতেছে যে হ্যাঁ ভোট হ্যাঁ ভোটের যে স্লোগান দিতেছে,
নো নো, এটা মূলত তাদের মূলা দেখাইছে কলা, খাওয়াইছে আমাকে মূলা। এটাই হলো চব্বিশ, দেখাইছে কলা, খাওয়াইছে মূলা, এটাই হলো তাদের লক্ষ্য।
কি আপনি কথা বলবেন?
তারা যেই লুটপাট করছে, আমাকে প্রথম দেখাইছে ভাই এই লন সাগর কলা, এই লন সবরি কলা, শেষকালে খাওয়াইছে আমাকে মূলা, শেষকালে আমাকে খাওয়াইছে মূলা, এই খাওয়াইছে মূলা।
লাইভ চলে গেছে লাইভ চলতেছে।
ভাই দেখেন, আমি সর্বোপরি একটা কথা বলতে চাই,
আর এক ভাই আপনার কমেন্ট করছে জানেন,
গালাগালি করতে পারেন
শালা স্বৈরাচার চরমোনাইয়ের দোসর আপনি, এই বিষয়ে আপনি কি বলবেন আসলে?
আসলে দেখেন, এই এটাই হলো, এটাই হলো আমি
এখন কি আপনি বলবেন এই লোকে জামাত? এ তো আওয়ামী লীগ হইতে পারে, এই লোকের কি আপনি এখন জামাত বলবেন?
হ্যাঁ কে জামাতের
এই যে ভাই কমেন্টটা করছে যে আপনি একজন চরমোনাইয়ের দালাল বা দোসর, এখন এই লোকটার কি আপনি জামাত বলবেন?
হুম না আমি কি বললাম, আমি আমি তো আগেই বলছি আমি চরমোনাই দল করি না, চরমোনাই দল করি না।
সম্ভবত ভাইটার নাম হচ্ছে হ্যাঁ মুরাদ আলী ভাই কমেন্টটা করছে।
যেটা সত্য সেটাই বলতে হবে, কারণ আপনাদেরকে বিচার বিশ্লেষণ করতে হবে। ভাই আপনি আমাকে গালাগালি পড়তে পারেন, গালাগালি আমি বহুত শুনছি। আমি ফেসিবাদ বিরুদ্ধে আন্দোলনের সম্মুখ সারি আন্দোলন করছি, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, এদেশে ভোট অধিকার ফিরে আনার জন্য আন্দোলন করেছি, সম্মুখ সারিতে আন্দোলন করেছি, বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছি, জুলাইতে প্রথম সারিতে আন্দোলন করেছি, জুলাইতে আমি আহত হয়েছি।
আরে ভাই মজা হইতেছে, আর করবে না, সময় আছে তো। হ্যাঁ এই ফেসবুকে মানুষ যত রাইত করবে তত ভালো।
এখনো আমি প্রতিবাদ করি, যেটা সত্য সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি।
ফেসবুকে মানুষ অবসর সময় কামায় ফেসবুকে যায়। ফেসবুকে যত লেট করে করবেন অত ভালো, মানুষ দেখে।
কাজী আপনাকে ওটা শিখতে হবে কোনটা সত্য কোনটা মিথ্যা।
কারণ মানুষ কাজে কর্মে থাকে আর এসে ফেসবুক চালায়, ইউটিউবে যায় না, ফেসবুক চালায়।
ভাই আপনি আমাকে গালাগালি করতে পারেন,
ফেসবুকে আপনি দশটার পর লাইভ গেলে ভালো। হ্যাঁ
আপনি আমাকে গালাগালি করতে পারেন, কিন্তু আমরা ফেসিবাদ বিরুদ্ধে আন্দোলন, হাসিনার বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছি, জুলাই আন্দোলন সম্মুখ সহিত আন্দোলন করছি, হাসিনার পেটুয়া বাহিনী বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছি।
আমাদের তো ইউটিউব।
এখনো যেটা সত্য সেটা বলতে হবে।
এখন আসলে কি আপনি সরবরাহের দোষর?
আমি চরমোনাইয়ের দল করি না, বাট যেটা সত্য সেটা বললাম। তারা একটা দেশপ্রেমিক ইসলামিক দল,
না, আপনি তো আপনি তো পুরো চরমোনাইয়ের একদম সাপোর্ট করতেছেন।
চরমোনাই একটা দেশপ্রেমিক ইসলামিক দল, আর জামাত দেশ বিরোধী একটা দল।
চরমোনাইয়ের চরমোনাই কি ভুল নাই? আচ্ছা, তারা ছবির রাজনীতির কথা বলে, আমি তো দেখছি যে তারা ব্যানার ফেস্টুনের ছবি ইউজ করার কথা না বলছে ব্যক্তির ছবি, সে জায়গা থেকে তারা তো ব্যক্তিকেন্দ্রিক ছবি ইউজ করে এখন প্রচার প্রচারণা চালাচ্ছে।
যারা করে তাদেরকে তারা তো নিষেধ করেছে। তা আমি বলবো যে তাহলে তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, যদি এই সমস্ত কবিরা গুণ যে সমস্ত এগুলো যদি করে তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে,
কই তা নিষেধ করে তারা চেইন অফ চেইন কমান্ড তো মেনে না, কারণ তারা এটা বলে আসছে যে হাত পাখার ছবি থাকবে শুধু আর প্রার্থীর নাম থাকবে।
ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। কাজে আমি জামাত ইসলামকে বলবো, আপনার দেশের মানুষের কাছে মাপসান, মাপসাই রাজনীতি করেন, ইসলামের পরিপূর্ণ ব্যাখ্যাটা দেন। যদি ইসলামী আইন কায়েম করতে চান তো ইসলামিক যারা পরিপূর্ণ ব্যাখ্যা সেটাই করেন, কারণ আপনাদের এই জামাত ইসলাম কিন্তু অনেক দেশে নিষিদ্ধ।
ওকে ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কত জন্ম।